আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনালি Sound Design করতে পারবেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি পুরোটি দেখবেন। ভিডিওটি যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির মূল যে পর্বগুলো থাকবে সেগুলো আপনি মিস করে ফেলতে পারেন। সবার প্রথম আমাদের মোবাইল ফোন থেকে ইনশট অ্যাপে চলে যাব। ইনশট অ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে আমার আগে থেকে একটা প্রজেক্ট ছিল, সেটাকে এখান থেকে ওপেন করে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা যে ভিডিওটাকে Sound Design করতে যাচ্ছেন সেই ভিডিওটাকে আপনারা প্লে করে একবার পুরো ভিডিওটা একবার ফুল দেখে নেবেন।
কোরিয়ান কাপড়ের এই কোটিটার আবার একটা আপডেট নিয়ে আসলাম। মাঝখানে স্টক আউট হয়, আমরা আপনাদের অনেকেরই অর্ডার নিতে পারিনি।
ফুল দেখে নেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে কোথায় টেক্সট অ্যাড করছেন, কোথায় ট্রানজ্যাকশন অ্যাড করছেন, কোথায় ফটো ভিডিও অ্যাড করছেন।
তো এই কোটিটা বর্তমান স্টকে রয়েছে চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, তিনটা সাইজই পাবেন। যদি ভালো লাগে এবং যাদের অর্ডারগুলো মিস গিয়েছে তারা চাইলে আমাদের ফাইজান থেকে কোটিটা আবার সংগ্রহ করতে পারেন।
সেখানে আপনি নিজে নিজে একবার চিন্তা করে নেবেন যে কোথায় কি কোন Sound ইফেক্ট অ্যাড করতে চাচ্ছেন। আপনি যদি ফাইন্ড না করতে পারেন যে আপনি কোথায় কোন Sound ইফেক্ট অ্যাড করবেন, তাহলে কিন্তু রিসোর্সে যাওয়ার পর আপনি আটকায় যাবেন যে আপনি খুঁজেই পাবেন না যে আপনি কোনটা অ্যাড করবেন।
আমি হলো একটু কোটিটা পরে দেখাচ্ছি, হ্যাঁ। তো আপনিও যদি সাইজ বুঝে অর্ডার করেন আপনার গায়েও খুব চমৎকারভাবে ফিটিংস হবে।
সো তখন দেখা যাবে যে পারফেক্ট একটা Sound ইফেক্ট আপনি পাবেন না।
একটা বিষয়,
সো এই বিষয়ে পরে আলোচনা করি। আমরা Sound অ্যাড করার জন্য সাউন্ডে চলে যাবো। এরপর এখানে ইফেক্ট দেখতে পারবেন, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন উপর থেকে মাই মিউজিক। এই মাই মিউজিকে আপনারা ক্লিক করলে আপনাদের সকল ডাউনলোড করা মিউজিকগুলো এখান থেকে পেয়ে যাবেন। আপনারা এখান থেকে চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা ইউজ করতে পারেন। আর যদি এখান থেকে আপনাদের শর্ট হয়ে যায় বা এখানে যদি পর্যাপ্ত ডাউনলোড না থাকে, কোথা থেকে খুব সহজে ফ্রিতে ডাউনলোড করা যায় সেই নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই ভিডিও কমেন্টে আপনারা পার্ট টু লিখে দেবেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পার্ট টু লিখলে এটা আমি একটা রিসোর্স যেখান থেকে আমি ডাউনলোড করি এই Sound ইফেক্টগুলো, সেটার লিঙ্ক আমি আপনাকে দিয়ে দেবো এবং কি সেখানে হান্ড্রেড প্লাস আপনাদেরকে Sound ইফেক্ট আমি সেখানে প্রোভাইড করবো সেই নতুন ভিডিওটাতে।
কোরিয়ান কাপড়ের এই কোটিটার
তার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে, পার্ট টু লিখে কমেন্ট করে দিবেন।
আবার
এখানে দেখতে পারতেছেন যে আমি কোটি যে কথাটা বলছি, এখানে আমি একটা Sound ইফেক্ট অ্যাড করবো কোটিতে আপডেট।
একটা আপডেট নিয়ে আসলাম,
সো এখানে এই আপডেট যে টেক্সট আছে এটাতে একটা Sound ইফেক্ট অ্যাড করলাম।
আপডেট নিয়ে আসলাম, মাঝ
সো এইভাবে প্রত্যেকটাতে আপনারা প্রত্যেকটা কথার সাথে সাথে মিল রেখে একটা Sound ইফেক্ট অ্যাড করার চেষ্টা করবেন।
একটা আপডেট নিয়ে আসলাম, মাঝখানে স্টক আউট হয়, আমরা স্টক আউট
সো আপনারা যেমন আপডেট, এটা আপনারা যে কোনো কপিরাইট ফ্রি Sound ইফেক্টের জন্য ডাউনলোড করার যে ওয়েবসাইটগুলো আছে সেখানে গিয়ে আপনারা আপডেট লিখে দেখতে পারেন। আপডেট লিখে দেখতে পারবেন যেখানে অনেকগুলো Sound ইফেক্ট আসবে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি সার্চ করার পর এখান থেকে মিক্সকিট ডট কমে চলে আসি। মিক্সকিট ডট কমে আসার পর সার্চ করে দিলাম এখান থেকে ওয়ার্নিং পপ আপ দিয়ে। সো এখান থেকে এটা দিয়ে দেখি কোনো Sound ইফেক্ট পাই কিনা। এখানে কয়েকটা Sound ইফেক্ট পেয়েছি। সো এগুলো আপনাদেরকে একটু দেখাই। ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোড বাটন পাবেন, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন অটোমেটিকলি আপনাদের ডাউনলোড হয়ে আপনাদের ফাইলে চলে যাবে। আপনারা চাইলে অ্যাড মিউজিকে ক্লিক করে আপনারা ইনশটটা অ্যাড করতে পারেন। এখানে কিন্তু একটা নয় দুইটা না হাজার হাজার হিউজ আপনারা পেয়ে যাবেন হিউজ Sound ইফেক্ট।
স্টক আউট হয়,
সেগুলো চাইলে এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আর এখানে কিন্তু কপিরাইটের কোনো রকম চিন্তা ভাবনা আপনার করা লাগবে না, এগুলোতে কোনো রকম কপিরাইট আসবে না। সো এখান থেকে আমি আমার যেই টেক আর কি সাউন্ডটা চাচ্ছি সেটাকে এখান থেকে ফাইন্ড করে আমি এখানে অ্যাড করে নিব।
স্টক আউট হয়, আমরা আপনাদের অনেকেরই অর্ডার নিতে পারিনি।
অ্যাড করার পর ভিডিওটা একটু আগ থেকে আর কি একটু Sound ইফেক্ট যেখানে অ্যাড করছেন তার আগে থেকে প্লে করে দেখবেন যেটা একদম পারফেক্ট আছে কিনা।
তো এই কোটিটা বর্তমান স্টকে রয়েছে, বর্তমান
পারফেক্ট না থাকলে আপনারা সেই ক্ষেত্রে চেঞ্জ করে নেবেন। আর অবশ্যই Sound ইফেক্ট পারফেক্ট করার জন্য আপনাকে একটা ভিডিওকে কম না হলে একশো বার শুনতে হবে জাস্ট এই Sound অ্যাড করার সময়।
স্টকে রয়েছে, বর্তমান
সো এখানে কিন্তু দেখতে পেয়েছেন যে আমি আমার প্রত্যেকটা টেক্সট এবং প্রত্যেকটা অ্যানিমেশনের সময় একটা একটা করে Sound Effect অ্যাড করছি।
বর্তমান স্টকে
এই Sound Effect অ্যাড করে আমি কিন্তু দেখতে পাচ্ছেন আবার এটা রিপিট করে দেখছি এটা পারফেক্ট জায়গায় আছে কিনা।
বর্তমান স্টকে রয়েছে চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
অনেক সময় দেখা যায় এক সেকেন্ড আগ পিছ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা একটু ঠিক করে নেবেন। এভাবে করে আমি প্রত্যেকটা Sound Effect অ্যাড করে নিচ্ছি।
তো
সব Sound Effect অ্যাড করার পরে আমাদের ভিডিওটাকে আরেকবার পুরোটা প্লে করে দেখতে হবে যে সব জায়গার Sound Effect একদম পারফেক্ট আছে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পারফেক্ট না থাকলে সেগুলোর Sound Effect চেঞ্জ করে আবার নতুন করে বসাইতে হবে।
কোরিয়ান কাপড়ের এই কোটিটার আবার একটা আপডেট নিয়ে আসলাম।
এবং কি অবশ্যই একটা জিনিস বেশি করে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পজিশন ঠিক আছে কিনা।
মাঝখানে স্টক আউট হয় আমরা আপনাদের
পজিশন যদি আপনার ঠিক না থাকে তাহলে দেখতে পারবেন টেক্সট একটু আগে আসছে, Sound Effect পরে। সো এটার জন্য ঠিক করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই পজিশন ঠিক করে নিতে হবে। এবং কি কোনো জায়গায় Sound Effect যদি আপনার মনে হয় যে এখানে চেঞ্জ করা লাগবে, তাহলে অবশ্যই সেখানে Sound Effect চেঞ্জ করে নেবেন। এভাবে করার পরেই দেখতে পারবেন যে আপনার একটি প্রফেশনাল লুক আসছে, আপনার ভিডিওতে একটি প্রফেশনাল Sound ডিজাইনের একটা টাচ দেখতে পাচ্ছেন।
একটা আপডেট নিয়ে একটা আপডেট নিয়ে আসলাম,
সো এভাবে করে আপনারা প্রত্যেকটাতে চেঞ্জ করে নেবেন।
আবার একটা আপডেট নিয়ে আসলাম।
পুরো ভিডিওটা আপনারা একবার চেক করে দেখেন যে কোথায় কোথায় আমি কীভাবে অ্যাড করছি, যাতে আপনারা নিজেরাও একটু আইডিয়া জেনারেট করতে পারেন।
মাঝখানে স্টক আউট হয় আমরা আপনাদের অনেকেরই অর্ডার নিতে পারিনি। তো এই কোটিটা বর্তমান স্টকে রয়েছে চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, তিনটা সাইজই পাবেন। যদি ভালো লাগে এবং যাদের অর্ডারগুলো মিস গিয়েছে তারা চাইলে আমাদের ফাইজান থেকে কোটিটা আবার সংগ্রহ করতে পারেন। আমি হলো একটু কোটিটা পরে দেখাচ্ছি, হ্যাঁ। তো আপনিও যদি সাইজ বুঝে অর্ডার করেন আপনার গায়েও খুব চমৎকারভাবে ফিটিংস হবে। একটা বিষয় একটু ক্লিয়ার হবেন, যাদের গায়ে যেই সাইজের পাঞ্জাবি লাগে সেম সাইজেই আমাদের কাছ থেকে আপনারা কোটিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সেভাবেই নাম্বারিং করেছি। তো এই কোটিটা ভালো লাগলে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এডিটিং কমপ্লিট হয়ে গেলে ভিডিওটাকে হাই কোয়ালিটিতে এক্সপোর্ট করার জন্য উপর থেকে এক্সপোর্টে ক্লিক করলে খুব সহজে এক্সপোর্ট করে নিতে পারবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, তার মানে আপনি একজন এডিটর, আর আপনার জন্য আমার রয়েছে অনেক টিউটোরিয়াল, এই প্লেলিস্টটা আপনি দেখতে পারেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।